আমি ভালো হয়েছে পাইল, ভালো লাগছে দেখো, কালারফুল। গুড মর্নিং, আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি বানাবো হচ্ছে খুবই হেলদি একটা টিফিন, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। দেখো এখানে আমি কাবলি ছোলাকে আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, আর সেটাকে আমি কিন্তু এখন এই যে সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে। এই যে এখানে আমি নিয়ে নিয়েছি এটা গাজর, দেখো ক্যাপসিকাম, পেঁয়াজ আর এখানে টমেটো। তো সব কিছুই তোমরা পেয়ে যাবে, মানে এই টিফিনটা বানানোর জন্য সব কিছুই পেয়ে যাবে মোটামুটি তোমাদের রান্নাঘরেই। আর শুধুমাত্র কিনে আনতে হবে মেয়োনিজ, তো মেয়োনিজটা দোকান থেকে কিনে আনতে হবে, বাকিগুলোও কিনতেই হবে, কিন্তু ওইগুলো কি ঘরে থাকে, ঠিক আছে। কড়াই বসিয়েছি, তেল দেবো, মানে বেশি না কিন্তু হেলদি বললামই প্রথমেই, এই জন্য এক চামচ। দেখো এটা গরম হয়ে গেছে, আমি এখন কাবলি ছোলাটা দিয়ে দেবো আর কি, সেদ্ধ করা কাবলি। এই যে সামান্য নুন দেবো, ফ্রাই ফ্রাই ফ্রাই, সামান্য ব্ল্যাক পেপার পাউডার দেবো, সামান্য ফ্রাই, আবারও ফ্রাই হয়ে গেছে, নামিয়ে দিলাম। বললাম আমি হালকা ভাজবো, ভাজা হয়ে গেছে। এরকম হালকা হালকা ভাজতে হবে, খুব বেশি ডিপ ফ্রাই করলে হবে না। আবারও সেম একদমই হালকা তেল দিতে হবে, হালকা তেল, হালকা তেল, যেটা আমাদের বাঙালিরা দিতেই পারে না। এই সমস্ত কিছু একসাথে ঢেলে দেবো। টমেটোটা এখন দেওয়া চলবে না, টমেটোটা দিলে এগুলোকে একটুখানি কাঁচা কাঁচা থেকে যাবে আর কি। একটু হালকা ভেজে নিচ্ছি, না ভাজলে অসুবিধা নেই, বাট একটু হালকা ভেজে নিচ্ছি, কেননা বলছি কারণটা। কি ভালো লাগছে দেখো, কালারফুল। এই দেখে যাও রান্নাটা একবার, কি সুন্দর দেখো কালারফুল, তাই না?
এবার কালারফুল কোথায়? অত অরেঞ্জ বেশি, অরেঞ্জ ছাড়া তো আর কোনো কালার নেই।
হ্যাঁ, বাট কালার কালার কেন, গ্রিনও তো আছে।
গ্রিনটা মাঝে মধ্যে একটুখানি উঁকি মারছে।
এখন আমি দিয়ে দেবো টমেটো, আর এর মধ্যে আমি হালকা নুন অ্যাড করেছি। দেখো এটা মানে সঙ্গে সঙ্গে খেলে ভাজতে হতো না, কাঁচাই সমস্ত কিছু পাইল করে নিতে হতো। বাট যেহেতু আমার বরকে আমি টিফিনে দিচ্ছি, তাই হচ্ছে আমি একটুখানি ভেজে নিচ্ছি, যাতে কি হয় বলতো, টিফিনটা আটকা থাকবে তো, পেঁয়াজ টেয়াজ দিচ্ছি তো, যদি গন্ধ ছাড়ে তো এর মধ্যে নামিয়ে ফেলবো। বাট এটা মনে হয় একটু বেশি হয়ে হবে, জায়গা আছে যে বড় পাত্রেতে করবো আর কি, কারণ অনেকটা বেশি আছে, এটাতে মেশানো যাবে না, তো এটা ঢেলে দিই। এই যে দেখো এখন মেয়োনিজটা দেবো এটার উপর দিয়ে আর কি। আমি বলেছিলাম কালারফুল মেয়োনিজ নিয়ে আসবে, যাতে সাদা না একটু কালারিং হয়, তো সেটাই করেছে আমার বর। দেখো কালারিং মেয়োনিজ নিয়ে এসছে, ওয়াও। এটাকে পাইল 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 কি বলছে? পাইল মানে কি গো? মেশাবো মেশাবো। দেখো মেশানোর পর একটা কত সুন্দর দেখতে লাগছে না? বানিয়ে খাবে লোভ লাগলে, কারণ এখান থেকে তো আমি দিতে পারবো না। বাস খালি মিক্স করে দাও, তোমার healthy healthy tasty tasty tiffin ready. এটা খাবে না? ওহো, বরের রিয়াকশন দেখাবো এক চামচ খাইয়ে দিয়ে। ও টেস্টি টেস্টি টিফিন কিন্তু হেলদি হেলদি টিফিন রেডি। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই জানিও, রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই জানিও। আর এটাই আমি আমার বরকে হচ্ছে টিফিনে প্যাক করে দেবো। এর মধ্যে আরও অনেক কিছু দেওয়া যায়, শসা দেওয়া যায়, ভুট্টা দেওয়া যায়, তারপরে পনির দেওয়া যায়, মানে সব কিছুই দেওয়া যায়। যাই দেখি কি বলে, নাও দেখি খেয়ে বলো তো ভালো হয়েছে? কি পাগল, আশ্চর্য ব্যাপার। আমি তোমাদের ভালো মন্দ রান্না করবো না। আজকে কত দেবে? 10 আউট অফ না 5 আউট অফ?
5-এ 10।
আইয়ো, টাটা,
টাটা।
তাড়াতাড়ি আসবে আজকে,
ওকে
ওকে?
ওকে, কিছু হবে না, ভালোভাবে থাকবে।